আচ্ছা বলুন তো, খামারের সব থেকে বেশি টেনশন কোন বিষয়টা নিয়ে? আমি বিশ্বাসের সাথে বলতে পারি, মুরগির খাবারের আকাশ ছোঁয়া দাম। সত্যি বলতে খামারের মোট খরচের পঁয়ষট্টি থেকে চুয়াত্তর শতাংশ খরচ চলে যায় শুধু খাবারের পেছনে। লাভ তো দূরের কথা, খাবারের এই ধাক্কা সামলাতে না পেরে অনেক খামারি তাদের খামার বন্ধ করার পর্যন্ত চিন্তা করে। কিন্তু যদি বলি মুরগির স্বাস্থ্য এবং উৎপাদন যে ক্ষমতা, এটা একটু আপোষ না করে মুরগির খাবারের দাম তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমানো সম্ভব। অবিশ্বাস্য লাগছে তাই তো? তবে আজকের এই ভিডিওতে আমি এমন আটটা উপায় শেয়ার করব, যে আটটা উপায় আপনারা মানলে আপনাদের খামারের চিত্রই পাল্টে যাবে, সেই সাথে খাবারের খরচও তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে আসবে। তাহলে চলুন শুরু করি আজকের মেইন ভিডিও। উপায় এক, নিজেই হন নিজের ফিডমাস্টার। বাজারে তৈরি খাদ্যের উপর নির্ভর না হয়ে নিজেই খাদ্য বানান। ভুট্টা, চালের কুড়া, সয়াবিন মিল, ঝিনুক চূর্ণ এগুলো সঠিক অনুপাতে মিশিয়ে বানালে প্রতি কেজিতে খরচ কমবে সাত দশমিক পাঁচ থেকে আট টাকা, মানে মাস শেষে কয়েক হাজার টাকা সেভ। উপায় দুই, হাতের কাছের রত্ন খুঁজে নিন। দামি উপকরণের পিছনে দৌড়ানোর দরকার নেই। আপনার আশেপাশের ভুট্টা, সয়াবিন, অটো, লাইমস্টোন, D C P L, methionine, choline, toxin binder, lysine, enzyme, খাবার লবণ এগুলো মুরগির জন্য দারুণ খাবার, সাথে ভিটামিন ও মিনারেলসও যোগ। উপায় তিন, অপচয় রোধ করুন। মুরগি অনেক সময় খাওয়ার চেয়ে ছড়ায় বেশি, তাহলে সমাধান, ভালো মানের ফিড ব্যবহার করুন। দিনে একবারে না দিয়ে কয়েকবার অল্প অল্প খাবার দিন। ফলাফল, অপচয় কমবে, হজম হবে ভালো। উপায় চার, বয়স বুঝে খাবার দিন। মানুষের মতোই মুরগিরও বয়স ভেদে খাবার আলাদা হয়। বাচ্চার জন্য বেশি প্রোটিন, ডিম পাড়া মুরগির জন্য বেশি ক্যালসিয়াম। ওজন ও বয়স বুঝে খাবার দিলে অতিরিক্ত খরচ কমবে, উৎপাদন বাড়বে। এই পর্যন্ত টিপসগুলো যদি কাজে লাগবে মনে হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং একটি কমেন্ট করুন। সেই সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো করে দিন। উপায় পাঁচ, খাবার সংরক্ষণের যত্ন নিন। স্যাঁতস্যাঁতে জায়গায় খাবার রাখলে খাবারে ফাঙ্গাস হয়, টক্সিন হয়, মুরগি অসুস্থ হবে এবং ডাক্তারের খরচ বাড়বে। তাই খাবার সবসময় শুকনো ও উঁচু জায়গায় রাখুন। উপায় ছয়, ব্যবহার করুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। নিম পাতা, সজনে পাতা, হলুদ এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। সপ্তাহে অন্তত কয়েকবার খাবারের সাথে মিশিয়ে দিন। এতে ভিটামিন খরচ কমবে, রোগও দূরে থাকবে। উপায় সাত, রুটিন মেনে খাবার দিন। গরমে কিংবা শীতকালে একই টাইমে একই নিয়মে খাবার দিন, তাহলে মুরগির স্বাস্থ্য এবং উৎপাদন ঠিক থাকবে। উপায় আট, একজন অভিজ্ঞ লোকের কদর করুন। বড় খামারে একজন অভিজ্ঞ লোক রাখা খরচ নয়, বরং বিনিয়োগ। সে জানে কোথা থেকে স্বল্প মূল্যে ভালো মানের খাবার কিনতে হয়, কিভাবে খামারে অপচয় রোধ করা যায়। তার একটি সিদ্ধান্তে মাস শেষে একটা বিশাল পার্থক্য আসতে পারে। তাহলে দেখলেন তো, লাভবান হতে কোনো রকেট সায়েন্সের দরকার নেই। শুধু স্মার্ট কয়েকটা উপায় জানলেই আপনি আপনার খামারের খাবারের খরচ তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমাতে পারবেন। আজকের বলা প্রতিটি পদক্ষেপ আপনার লাভকে বহুগুণ বাড়াবে। তো আর দেরি কিসের, আজই শুরু করুন।
তো দর্শক, আজকের এই টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। সেই সাথে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিন। দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খামারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।